কিভাবে চাল চুরাইতেছি দেখুন। এখন চুরে, হ্যাঁ, ডাল এটাও দেখাবো। আর একটা মহিলা আসছে, তাই জন্য মহিলার সাথে কথা বলতে আছি। ওই মহিলা ডাল নিয়ে আসছে। এই দেখেন ডাল, ডাল চুরানি শেষ। এখন চুরাবো চাউল। এখন চাউল চুরাবো। এখন চাউল চুরাবো। চাউলটা কিভাবে চুরাই এটাও দেখেন। এটা হলো ভিজা চাউল। হ্যাঁ, চালটা কিভাবে চুরাই দেখুন। আর একটা কাস্টমার চাল নিয়ে আসলো, চাল চুরাইতে আছে। এটা হলো ভিজা চাউল। ভিজা চাউল কিভাবে চুরাই দেখুন। দেখুন চাউলগুলো কিভাবে চুরাই। আর অল্প আছে চাউল, আধা কেজির মতন। এগুলো শেষ হলে ওই একজনে 20 কেজি নিয়ে আসলো, ওইগুলো আবার চুরাবো। এই 20 কেজি নিয়ে আসছে ওই লোকটা, এগুলো চুরাবো। এখন এগুলো আমি চুরাইতেছি। এখন ছোটোটা দিয়ে দিতেছি আগে, ছোটোটা দিয়ে দিলে বড়টা পরে দিব। দেখতে থাকুন কিভাবে চাল চুরাইতেছে। ভালো করে জারি দেওয়া লাগে, নাহলে জিনিস ওগুলো প্যাকেটের ভিতরে আরও থাকি যায়। এখন মেশিন স্টার্ট দিয়ে দিলাম। যাক, এভাবে চলতে আছে, চলতে থাকবে। শেষ হলে এরপরে আবার আর একটা দিয়ে দেব। এখন একটা কাস্টমার আছে, কাস্টমারের সাথে কথা বলতে আছি। আসলে মূলত যখন কাস্টমার অ্যাভেলেবেল আসে, আর এমনি হঠাৎ করে চোখের সামনে একটা দুর্ঘটনা ঘটে গেলো, একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, পড়ে গেলো। আর এই বাইকটা একটু কাট নিতে যাই, সামনে অটো আসিল, অটোর সাইড দিতে যাই, নিজে পড়ে গেলো। আর যাক, তেমন কিছু হয় নাই। আর একটা বাইকে আসে, একটু ইয়া করতে আসে, আর হেল্প করে দিতে আসে। আর এই হাঁকে দিয়ে আমার চালগুলো হয়ে যাচ্ছে, আর অল্প আছে চাউল, এরপরে বড়টা দিব।